শিশুর অতিরিক্ত জেদ বা রাগ প্রত্যেক অভিভাবকের জন্য চিন্তার বিষয়। শিশুদের জেদমুক্ত করতে বা অতিরিক্ত রাগ থেকে রক্ষা করতে তাদের প্রতি ইতিবাচক ও যত্নশীল হওয়া জরুরি। মূলত বিষণ্ণতা, ক্লান্তি, একঘেয়েমি ও অতিরিক্ত উত্তেজনার কারণে শিশুরা জেদি বা অতিরিক্ত রাগী হয়। পারিপার্শ্বিকতা ও বংশগত কারণেও জেদি হয়। শিশুরা অতিরিক্ত জেদি বা রাগী হলে আমাদের কি করণীয়? আপনার শিশু কখনো রেগে গেলে নিজেকে শান্ত রাখুন, এতে নিজে থেকেই সে শান্ত হবে বা স্বাভাবিক হয়ে যাবে। শিশু রেগে গেলে বা জেদ করলে তাকে জড়িয়ে ধরুন, আদর করুন, কোলে নিন। দেখবেন ম্যাজিকের মতো কাজ হবে এবং শিশুর রাগ তাৎক্ষণিক কমে যাবে। শিশু কি বলতে চায় তার কথা মনোযোগ দিয়ে শুনুন, তার ভালো কাজের প্রশংসা করুন। লেখাপড়ার পাশাপাশি ধর্মীয় আচরণ, স্বাস্থ্যবিধি মেনে চলার নিয়ম শেখান। শিশুর শোবার ঘরে কোন ইলেকট্রনিক ডিভাইস রাখবেন না। বেশিক্ষণ সেলফোন বা কম্পিউটার, টিভিতে যেন না থাকে সেদিকে খেয়াল রাখুন। ঘুমানো ও খাওয়ার সময় মোবাইল, টিভি বা কম্পিউটার থেকে দূরে রাখার অভ্যাস করুন। তাদের নিয়মিত খেলতে খেলতে উৎসাহ দিন। নিজেও শিশুর সঙ্গে খেলাধুলা করুন, তাদের কোচ হন। শিশুটি জেদ করে কোনো কিছু দাবি করলে তাকে বুঝিয়ে বলুন যে এভাবে জেদ করে নয়, বরং ভালোভাবে চাইতে হয়। দেখবেন কিছুদিনের মধ্যেই সে স্বাভাবিক হয়ে যাবে। শিশুকে সব সময় বকাঝকা বা তিরস্কার করবেন না, এতে সে আরও খিটখিটে স্বভাবের হয়। শিশুর সামনে তার জেদ নিয়ে অন্য কারোর কাছে গল্প করবেন না। তাদের সঙ্গে চিৎকার করে কখনোই কথা বলবেন না। তাদের সামনে কখনোই ঝগড়া বিবাদ করবেন না। শিশুদের কোনো সময় চড় থাপ্পড় মারবেন না, উস্কানিমূলক কথা বলবেন না অথবা একই কথার পুনরাবৃত্তি করবেন না। প্রয়োজনে হালকা শাসন করুন। ভালো কাজ করতে উৎসাহ দিন, ভালো কাজ করলে পুরস্কৃত করুন। অন্যদের সঙ্গে তুলনা করবেন না। সবসময় নিজের সিদ্ধান্ত শিশুর উপর চাপাবেন না, মিথ্যা কথা তাদের সঙ্গে বলবেন না। তাদের সমস্যাগুলো নিয়ে আলোচনা করুন, ভালো ইচ্ছাগুলো পূরণ করুন, বুঝতে দিন তারা আপনার কাছে অনেক মূল্যবান। অহেতুক ভুল ত্রুটি ধরবেন না, বকাঝকা করবেন না। শিশুর সাথে কথা বলে তার দৈনন্দিন কাজের একটা রুটিন করে নিতে পারেন। সে কখন খেলবে, কখন পড়বে, কখন স্বাস্থ্যসেবা বিধিমালা শিখবে, কখন ভ্রমণ করবে, কখন ধর্মীয় আচার অনুষ্ঠান শিখবে, ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো নিয়ে শিশুর সঙ্গে আলোচনা করুন। মনে রাখবেন, আজকের শিশুই আগামীর ভবিষ্যৎ।